লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর কাঁচা মালের মেলাইছি মেলা। লাপ্পা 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 লা রে লাপ্পা লা, বন্ধুরে তোর কাঁচা মালের মেলাইছি মেলা। বাড়ি যেতে হবে রে, বারোটা বাজে গেছে। রাইতে দোকানদার আমি, কোনো একটা কাস্টমার আসলো না ভালো। পালাটা গুছাই তুই।
বাড়িতে বলো জোর বাড়িতে যাই ভর্তা খাওয়ার জন্য, বলো যে একটু বেগুন নিয়ে আসো, দেখি কিছু পাই নাকি। দোকানদার ভাই
মেলা বাজে গেছে, গুছাই গুছাই বাড়ি চলে যাই। বউটা একা একা রয়েছে বাড়ি। কি আইছে ভাই এত রাত্রি আইছে, কি লাগবে?
নিতে গেল বেগুন, তা বেগুনের যে বাপ দেখতেছি এ মন মরা মন মরা বাপ হয়ে গেছে। না ডাবা ডোবা বেগুন তো পছন্দ হচ্ছে না, মূলো নেবো নাই। না বাড়িতে আবার বউটা কইছে যে মূলো সেই বেগুন ভর্তা খাবে, তা মূলো ভর্তা তো খাওয়া যায় না, দেখি অন্য কিছু নিয়ে যায় নাই, তা তো হচ্ছে না, বেগুন নিতে হবে।
এই বালের সোয়াল, কিছু নিলি নে নালি যা। রাত বারোটার সময় যে ডিস্টার্ব শুরু হচ্ছে, বাড়ি যাবো আমি রাত বারোটা বাজে।
ভাই বেগুন কত রে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
ও ভাই বেগুন বেচছো তোরা শোনা বেচতেছো ভাই? আচ্ছা ভাই তাহলে ভাই ওই যে আমার ওই দশ টাকা বেগুন দে ভাই, দশ টাকার।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
শালা রাত বারোটার সময় সে দশটার বাগুন চাইছে, শালা দশটার বাগুন ওরে মুতা দেবো শালা। এই নাও ভর্তা করে খাবা।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
ভাই এটা কি বেগুন? কি বেগুন দিলে আমাকে কাস্টমার মনে হচ্ছে না, তাই নাকি?
শালা তোর তো কপাল বলো, তোরে আমি বেগুনের বিচি দিনি। শালার ঘর শালা বারোটার সময় এসে দশটার বাগুন দাও, যা যা পুরাই খাকে যা।
শালার পুরা মুখ দোকানদার, শালার পুরা মুখ। এই দোকানদারের কাছে জীবনে কোনোদিন আমি আসবো না। হুম।
তুই যা যা, তোর মতো কাস্টমার আমার দরকার নেই। শালা তোর বাগুন দিয়ে দিবানি। শালা রাত বারোটার সময় এসে দশটার বাগুন চাচ্ছিস, পুড়াই খাবি, যা শালা বুটা খাকে যা। শীতি তুই শুয়াল শুয়ালে যাই ল্যাব গরম হয়ে গিয়ে শালার কাস্টমার বাল ছিড়া কাস্টমার আইসে আমার, আমার খালি খালি পালায়ন করা লাগলো, দশটার বাগুন নিতে আইসে।